গরিব মানুষ আমার দায়ী বানাচ্ছেন আল্লাহর কাছে।
কেন দায় কিসের জন্য?
আজকে আমার যারা আছে তারাও কেউ এখনো এক মুঠ মুড়িও আমার বাড়ি পৌঁছয়নি, আর আপনি যেই করছি আমি আমি আল্লাহর কাছে কী জবাব দেবো?
আর এটা একটা মুরগি নিয়ে আসছি। আপনি ওই যে সেহরিতে কলা খান, সিম খান, মাংস খাইতে তো পারেন না, তার জন্য একটা মুরগি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ পাক কেমন রাখিছে
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
চিনতে পারছেন আমারে? আসসালামু আলাইকুম। উনি কি আন্টি অসুস্থ?
হুম,
উনি ওনার কথা বলছিলেন না? তা আপনি এই যে রোজা রেখে যে বের হন, সব তো আপনার ওই পায়ে চালাইতে হয় ভ্যান, ইঞ্জিন তো নাই, তো বের হন কখন আর আসেন কখন বাসায়?
ও আসার কোনো ডেট নেই, আসতে কোনো দিন ইফতারি পরে আসি, কোনো দিন তারাবির সময় আসি।
আচ্ছা, তা ইফতারি করেন কোথায়? মসজিদে?
হুম,
আচ্ছা, আর যখন বাড়ি ইফতারি করেন তখন কি খান বাড়িতে?
ওই ওনার সাথে চিড়ে মিড়ে খায়, ওই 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 চিনির কোটো করে খাচ্ছে, ওই চিড়ে কোটো।
হুম, ওইগুলাতে ইফতারি করেন।
হুম,
আর আর কি খান ইফতারিতে?
আবু তা শুনছে, প্রথম রোজার দিন আমি রান্না করতে গেলাম, যাইয়ে মাছ কুটে দেবো, তাই টিউবওয়েলে পানি ঢেলে দিছি গামলায়, পানি বেশি হয়ে গেছে, সে তরকারি কড়াইতে ঢেলে থুইছি, ঢেলে থুয়ে এইবার সাইলান দিয়েছে, আমি কোন দিকে যাই ইফতারি কোন দিকে করি, তাই তরকারি ওরকম পানি তুলে তাই ওখানে বসে বসে ইফতারি করলাম প্রথম রোজার দিন।
হুম হুম মানে
ওই তরকারিতে পানি দিলাম, সেই পানি দিয়ে উঠে দিলাম, সেই পানি দিয়ে ইফতারি করলাম। আর এইভাবে দিন যাচ্ছে।
তা ইফতারি বাজার সদাই করতে পারেন নাই কেন?
না
তো এইভাবে কি থাকা যায়? একটা সারাদিন রোজা রেখে খালি পেটে শুধু চিড়া দিয়ে পানি দিয়ে ইফতারি করবেন, বা কখনো ওগুলো থাকে না, শুধু পানি দিয়ে ইফতারি করবেন, সারাদিন রোজা রেখে কেমনে পারেন এটা?
দৌড়ই না পারলে কী করবো,
সেহরিতে সব থেকে ভালো কোন খাবারটা খাইছেন আপনি?
আমার মনে নেই। কদিন
আপনি বলেন, আপনি আপনি বলেন।
কাঁচকলা, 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 সিম, কাঁচকলা, সিম, টক বাগুন।
কাঁচকলা, সিম, টমেটো, এই এগারো রোজার ভিতরে এটাই সব থেকে ভালো খাবার আপনার সেহরিতে। তা আজকে ইফতারিতে কি খাবেন?
হুম,
আজকে ইফতারিতে কি খাবেন?
মুড়ি আছে আর মুড়ি আছে, আনবে না ইফতারি, এখানে ছোলা মোলা বেছে।
আপনারা নিজেরা ছোলা টোলা রাঁধতে পারেন না?
হুম, কালকে মাইয়ে নিয়ে আইলো, তাই নাম দিল, মাইয়ে বাড়িতে নিয়ে আইলো,
কোন সময় কি করবো সময় নেই।
মেয়ে তো এখন আইছে, মেয়ে যদি না থাকে তখন কি হয়?
তাই ওই দোকানটাই নিয়ে দিয়ে যায়,
আচ্ছা, তা রান্না বাড়া করে কি? আপনার মেয়ে মনে করেন যে বাড়িতে কেউ নাই, কে রান্ধে?
ওই নান দে ওইটা আসি।
ইনি?
হুম,
ওনার রান্না খাওয়া যায়?
হুম,
উনি তো বেটা মানুষ, বেটা মানুষের রান্না কেমনে খায়?
আগে খাওয়া যেত না, এখন চাই আর নামতে নামতে ইয়েই গেছে। আগে ভাবতাম না, এখন কি আর
তাই
যদি উনি পাইতো তাহলে আমার তার কাজ হতো না, এখন পারে না বলি আমার এখন কাজ হয়।
হ্যাঁ, একটু পারে
আপনার এই রান্না এখন আপনি সবকিছু করতে পারেন, আলহামদুলিল্লাহ।
হুম,
এখন শোনেন, ইনার সাথে আমার এখান থেকে আরো প্রায় তিন চার মাস আগে একবার দেখা হয়েছিল। তো ওনারে বলছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, তখন আপনার প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে দুপুর। তো বললো যে যে বাড়ি একজনের রাখি আইছি, ওনারে খাতি না নিয়ে আমি কিছু খাতি পারবো না।
খায় না তো।
আপনি কিছু খাওয়া দাওয়া করছেন?
না না, আমি ওরে খাচ্ছি না, কিছু খাবো না।
আপনি কিছু খাবেন না কেন? মানে আপনার স্ত্রীর আপনি খেতে না দিয়ে আপনি কিছু খাবেন না? এখনো এই এই বয়সে এখনো এত ভালোবাসেন তারে? আল্লাহ, সুবহান আল্লাহ।
নাস্তায় যা খায়, ইফতারি করতে গেলে মসজিদ সেই মসজিদ নিয়ে আসে।
আপনার জন্য নিয়ে আসে ভালো মন্দ যা হোক মসজিদ থেকে নিয়ে আসে আপনার জন্য, একসাথেই খায়।
হুম হুম, আনে, হ্যাঁ, বাড়ি এসে খায়। হুম,
ও আচ্ছা আচ্ছা। তারপর আর কি করে আপনার জন্য?
আমার এই গাদা পানি এনে দিয়ে যায়, সব করে।
আপনি একটু হাঁটাচলা করতে পারেন একটু?
এখন একটু পারি, নাটি বৈদ্য একটু একটু উঠোনে ঘুরিয়ে বেড়ায়।
অসুস্থ কত বছর ধরে?
এ তিন বছর চার বছর হয়ে গেছিস।
চার বছর। এরকম আপনার বিছানায় পড়ে থাকেন এখন, মানে আপনার একটা মাত্র ভরসা সেটা হলো আপনার স্বামী।
হ্যাঁ
এই স্বামী যতদিন আছে ততদিন পর্যন্ত আপনি আপনি আল্লাহর রহমতে সুস্থ আছেন।
হ্যাঁ, সে তো দিন নিয়ে যায়। আর মায়েরাও বুড়ো বাড়াও দুই দিন এসে থাই আবার চলে যায়।
ওরা তো স্থায়ীভাবে থাকতে পারে না, তাদেরও তো সংসার আছে।
না, ওকে বাড়ি ওই আমার মাঝি মাঝি শাড়ি অসুস্থ আমার মতন, তাহলে আমার এনে এসে থাকলে কবেন না জামাই, জামাই কি কবেন যে আমার না দেখি আমার মারে দেখতে গেছে।
হুম হুম, না সেটাই তো। ও আচ্ছা আচ্ছা।
ফোন দিলে বলে ওই
তাহলে এখন তো ইফতারির সময়, এখন বাজে আপনার পাঁচটা চল্লিশ, পাঁচটা চল্লিশ।
হ্যাঁ, ওই এখন যাবে না, এখন যাবে
ইফতারি কি খাবেন আজকে?
ওই
রোজা তো সবাই আছেন,
মসজিদে যাই আল্লাহ পাক যা মিলে তাই তা দিলি আমি ওই ইফতার নিয়ে বাড়ি আসি, এসে সবাই একসাথে করে ইফতার ইফতার করি।
মসজিদে যাবেন।
মসজিদ থেকে তো একটা প্লেটই আনতে পারেন, তার বেশি তো আনতে পারেন না।
আমার ছেলেটা দিয়ে দেওয়ার পরে ওই আমার ওই সে যে ওইটাই বন্ধ করলে সেই ওই ছেলেটা ধরে আরেক সমস্যা উঠে যেত,
বেশি আর এক চামচ বেশি দেয়, সেটা বাড়ি এনে আপনি আপনার স্ত্রী দুজন একসাথে ইফতারি করেন।
আলা ও আইসা
এমনি নিজে বাসায় কিছু ইফতারি বানাইতেও পারেন না, করতেও পারেন না।
কালকে আইলো।
সময় পাই না। ওই ওই মাইয়েটা আসে না, মাইয়ে আসে উঠলে
ও তো মেয়ে আসছে বলে বানাইছে, মেয়ে না থাকলে তো আর কপালে কিছু জোটে না।
না থাকলে কিরা বানাই দেবে?
আমি সময় পাইনি।
মাই কাল সবাই শোলা নিয়ে আইলো কত
তাই তো করছি। তা রান্না করেন কোথায় আপনি?
ওই
ওই শুইল
ওইখানে রান্না করে এনে আপনি আপনি দেখেন রান্না করে, খারাপ লাগে না আপনার কাছে যে আপনার স্বামী রান্না?
লাগে তো, তা না চলতে পারলে কি আর ঠ্যাং মেলাইয়ে হাঁটু মেলা ঠেলা খুললো
তাই
আমার
তো তো
লাগে তো।
আমার আমার মাঝে মাঝে কথা কি, তুই না আর একটা বিয়ে কর।
আপনি
না মাইয়েরা
তা করবেন আর একটা বিয়ে করবেন?
না না না,
কেন? এই এখন তো এনি তো অকাজ হয়ে গেছে, কোনো কাজে আসে না।
মাইয়েরা মাইয়েরা
আপনার কি মাথা খারাপ?
করেন আর একটা করেন।
হুম, তাই
মরে গেলে করবে না।
তা মরে গেলে করবেন?
হুম, শান খাওয়া করলে কি হবে? শান করবে।
ওই এখন এই সংসারের মধ্যে আরেকটা লোক ঢুকলি, কারণ ও শালা তাড়াতাড়ি মারি ফেলছে, না বললে আমার ক্ষতি হবে না।
হ্যাঁ
দেখছেন ভালোবাসাটা দেখছেন? এই যে লক্ষ লক্ষ খারাপ মানুষের ভিতরে এত সুন্দর একটা মানুষ আপনি আপনার জীবনে পাইছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন আপনি।
হ্যাঁ
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। ইনার মতো মানুষ হয় না। ইনার সাথে কথা বলে যে কতটা ভালো লাগে। আমি ইনার সাথে যত দুই দিন কথা হয়েছে, তো দুই দিনে খুব মন ভরে কথা বলতে পারছি ইনার সাথে।
হ্যাঁ
ইনার মতো একটা মানুষ হয় না। রোজার বাজার নিয়ে আসছি একটু। আর
আমি গরিব মানুষ, আমার দায় বাড়াচ্ছে আল্লাহর কাছে।
কেন দায় কিসের জন্য?
আজকে আমার যারা আছে তারাও কেউ এখনো এক মুঠ মুড়িও আমার বাড়ি পৌঁছয়নি, আর আপনি যেই করছি আমি আমি আল্লাহর কাছে কী জবাব দেবো?
সমস্যা নাই, আল্লাহ তাআলার কাছে রাজি খুশি থাকেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন।
হ্যাঁ, বড় জামাই বড় জামাই দে, তাই এই
আলহামদুলিল্লাহ
হুম, কারণ কি এই দুনিয়াতে যার কেউ নাই তার তো আল্লাহ আছে, আছে না?
আনার দিচ্ছে না।
আলহামদুলিল্লাহ
আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, আল্লাহর উপর শুকরিয়া আদায় করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলাই সবকিছু দেওয়ার মালিক।
আলহামদুলিল্লাহ।
আর এটা একটা মুরগি নিয়ে আসছি। আপনি ওই যে ইফতারিতে কলা খান, সিম খান, মাংস খাইতে তো পারেন না, তার জন্য একটা মুরগি নিয়ে আসছি। ধরেন এটা আপনি নিজে রান্না করবেন না নাকি মেয়ে রান্না করবে আজকে?
মেয়ে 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 রান্না করবেন
আচ্ছা ঠিক আছে, মেয়ের রান্না তো খাইতে পারেন না। আর এনার রান্না যদি খারাপ হয় তখন কি বলেন?
হ্যাঁ, আগে ওই তো পয়লা ফেলা নাই তো না, কি কব না, নিজে না পারলে সব দেবে তো,
তখন কিছু বলতেন এনারে? হুম, এগুলো একটু উঠায় রাখেন।
নিজে না পারলে
আবু তাহলে ইফতারি পরে যান।
হুম, ইফতারি পরে কি আমাদের জন্য কি ইফতারি আনবেন আজকে?
আর যে আল্লাহ পাক কি মিলে,
কি নিয়ে আসবেন বলেন আমার শুনে একটু।
আল্লাহ যা মিলে তাই।
না, আপনার তো একটা ইচ্ছা আছে আমাদের ইফতারি করাবেন, কি আনবেন ইফতারি?
দোকানে আছে, দোকানে হবে ছোলা, পেঁয়াজি,
হুম
বেগুনি,
হুম,
ওরে আল্লাহ
আর এক দোকানে আছে সিঙ্গেরা।
ছোলা, পেঁয়াজি, সিঙ্গাড়া, মুড়ি এইগুলো আনবেন। এগুলো আনতে তো আপনার দুই দুই তিনশো টাকা বেশি খরচ হবে, তাই না? আপনার একদিনের ইনকামের টাকা যদি আমাদের ইফতারিতে করায় দেন তাহলে তো আপনার পেটে ভাত যাবে না, যাবে?
যাবে আল্লাহ।
আল্লাহ চালাবে, ওকে পাওয়া যাবে না।
আচ্ছা তাহলে থাক, আমাদের ইফতারি করানোর দরকার না, আপনি যেটুকু বলছেন এটুকুতেই আমার ইফতারি ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। তাহলে আমি নামাজ পড়ি না।
আচ্ছা ঠিক আছে আন্টি, তো ভালো থাকেন তাহলে, চলে যাচ্ছি, ঠিক আছে ইনশাল্লাহ। আর ইফতারি যদি বানাইতে পারেন তাহলে বানায়েন এখানে, আঙ্কেল তো সারাদিন বাইরে থাকে, আপনি যদি পারেন তা একটু বানাই খায়েন, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।